আমার খুব পছন্দের একটা খাবার বেক পাস্তা, সেটা আজকে আমি বাসায় বসে গ্যাসের চুলায় তৈরি করব। আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, this is me Farju Afaa vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রথমে হচ্ছে আমি 2-3 চামচ ঘি দিয়ে নিলাম, তারপর হচ্ছে আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম। আর এখানে সবাই বাটার ব্যবহার করে, ঘিও ব্যবহার করে, যেহেতু আমি ঘিটাই নিছি। দিলাম 1 কাপ দুধ, তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া, আধা চামচ চিনি, তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর আমি ভালো করে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে মিশ্রণটা এমনি ঘন হয়ে আসবে। এর মধ্যে আমি লবণ দিয়ে সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিলাম, আধা চামচ অরিগান, তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যতটুকু ঝাল খাবো সেই অনুযায়ী, টমেটো সস, তারপরে দিয়ে আমি হচ্ছে তেল দিয়ে সিদ্ধ করে পাস্তা রেখেছিলাম, সেইটাই দিয়ে চুলায় একটু রান্না করে নেব। আর যেই বাটিতে আমি হিট দিব আর কি, সেই বাটির মধ্যেই ঢেলে দিলাম। তারপর হচ্ছে আমি একটু সেট করে নিলাম। তো তারপর আর কি আমি বেশি করে চিজ দিয়ে নিলাম। এই চিজটাও আমাদের এলাকায় পাওয়া যায় না, অনেক খোঁজার পর পাইছি আলহামদুলিল্লাহ। তারপর আর কি হয়ে গেল গ্রানের জন্য একটু গোলমরিচের গুঁড়া, একটু চিলি ফ্লেক্স, একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে অনেকজনই ক্যাপসিকাম ব্যবহার করে, সেটাই ভালো লাগে দেখতে, খেতেও। তারপর আমি একটা ভারী পাতিলার মধ্যে স্ট্যান্ড বসিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। নিচে কিন্তু পানি দিয়ে নিতে হবে, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে সেটা একটা কাগজ দিয়ে আটকিয়ে দেব। 15 মিনিট ওয়েট করার পর এই যে তৈরি হয়ে গেল গ্যাসের চুলায় বেকড পাস্তা। সেদিন আমি পাস্তাটা আমার আম্মুকে খাওয়াইছি, এমনিতে আমার আম্মু নুডলস পাস্তা এগুলা খায় না, তো এই পাস্তাটা খাওয়ানোর পর মাশাআল্লাহ আম্মু আমার অনেক প্রশংসা করছে, আর আমার ছেলে তো সবসময় আমার প্রশংসা করে। তো যাই হোক, আজকের মতো রান্নাবান্নার ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।